হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আছি ভালো। আপনি মেসেজ করেছিলেন যে আপনার অডিট রিপোর্ট নিয়ে কি সমস্যা, মানে বায়ারকে অডিট রিপোর্ট জমা দিতে পারছেন না, আসলে বিষয়টা কি?
দাদা, মানে ওনার সাথে বাইরের সাথে কমেন্টে কথা হচ্ছে, কিন্তু উনি ট্রাস্ট করতে পারতেছে না। মানে ওনার কোনো সোশ্যাল মিডিয়া লিংক দিচ্ছে না। উনি বলছে যে ভাবে আমাকে কিছু দেখাও, প্রুফ দেখাও, তাহলে হবে। তারপর আমি বলছি যে আমার ওয়েবসাইট আছে, পোর্টফোলিও, আপনি ওইখানে দেখেন। তারপরে এখন আমি মানে ওনার জন্য একটা অডিট রিপোর্ট রেডি করছি, কিন্তু কমেন্টে তো ইউটিউব কমেন্ট বক্স ওটা এলাউ করে না।
আচ্ছা, ওইটা এইভাবে না, আপনি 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 লিখবেন যেখানে উনি অডিট রিপোর্ট চেয়েছেন ওখানে লিখবেন যে আহ, আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিবেন যেটা আপনি তৈরি করে নিয়েছেন, পোর্টফোলিও ওয়েবসাইট।
এখন
ওইটার লিঙ্ক দেওয়ার আগে আপনি লিখবেন যে you can see my everything about me, you can check everything about me and my previous projects. লিখে নেন, you can check everything about me and my previous successful projects
জি, লিখছি।
in website. হ্যাঁ, দিয়ে তারপর ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। ওই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি যে আগে কাজ করেছেন, যে কাজের পোর্টফোলিও গুলা মানে আপনি পেয়েছেন এই কোর্সের মাধ্যমে, যে এই পোর্টফোলিও গুলা, পাশাপাশি আপনার বায়ারের 5 স্টার ফিডব্যাক আছে আগের, এবং হচ্ছে আপনি আপনার সম্পর্কে বিস্তারিত সবকিছু ওনার ওয়েবসাইটে দেখতে পারবে।
জি।
এরপর আপনার প্রতি ওনার ট্রাস্ট ফিল হবে। তারপর ওয়েবসাইটে দেয়া যে হোয়াটসঅ্যাপ এবং ইমেলটা রয়েছে, ওখানে উনি নিজে থেকে যোগাযোগ করবেন। এখন বলেন, এই যে ক্লায়েন্ট, ওইটা কি আপনার প্রথম ক্লায়েন্ট নাকি এর আগেও ক্লায়েন্ট পেয়েছেন?
আগে একটা ক্লায়েন্ট পেয়েছি, সেই ক্লায়েন্টের কাজ মানে 20টা ভিডিও এসইও করতে হবে।
হুম।
এই, আমি বলছিলাম $200, পরে বলছে না $150। আমি বলছি ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই, হ্যাঁ বলেন।
ও আহ, ওই বাইরের কাজটা চলতেছে। এখন ওনার সাথে আরেকজনের সাথে কথা হচ্ছে, ওই তো উনি কোনো মানে সোশ্যাল মিডিয়া লিঙ্কও দেয় না, হোয়াটসঅ্যাপও দেয় না। এইটা এই জন্যই আপনাকে মেসেজ দিছি।
বুঝতে পেরেছি, মানে একটা কাজ রানিং আছে এবং আরেকজন আপনাকে যেটা আপনি মেসেজ দিয়েছেন যে অডিট রিপোর্ট, মানে বায়ার আপনাকে বলছে অডিট রিপোর্ট রেডি করে দেওয়ার জন্য, কিন্তু আপনাকে সেটা বলেছে ইউটিউবের কমেন্টের মধ্যে। উনি আপনার সাথে মানে এক্সট্রা ভাবে কোনো যোগাযোগের কোনো মাধ্যম আপনি আর পান নাই, তাই তো?
নেই। হ্যাঁ, হ্যাঁ, তার জন্য।
আচ্ছা, তাহলে এখন আপনাকে যেটা করতে হবে, ওই যে বললাম আপনার ওয়েবসাইটের লিংক দিবেন, যেখানে আপনার ইমেইল, পাসওয়ার্ড, সরি ইমেইল এবং আপনার হোয়াটসঅ্যাপ, আপনার সাথে যোগাযোগ করার জন্য যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে সবকিছুই তো আপনার পোর্টফোলিও ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সো বায়ার নিজে থেকে ওখানে কন্ট্যাক্ট করবে। আপনি শুধু বলে দিবেন যে you can contact me and check my portfolio website for everything about me and my successful others projects. তো উনি বুঝে নিবে যে আপনার সাথে কন্ট্যাক্ট করা, আপনার আগের প্রজেক্ট সম্বন্ধে যা যা আছে সবকিছু আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের মধ্যে রয়েছে, এবং উনি নিজে থেকে পোর্টফোলিও ওয়েবসাইটে গিয়ে আপনার আগের কাজের ফাইভ স্টার ফিডব্যাক, আপনার আগের কাজের পোর্টফোলিও এবং আপনার সম্পর্কে বিস্তারিত, আপনার সকল social media link, email, WhatsApp সবকিছু পেয়ে যাবে। ওখানে যে কোনো মাধ্যমে আপনার সাথে সে যোগাযোগ করবে, আপনি বলে দিবেন। কিন্তু কখনো ইউটিউবের কমেন্টে আপনাকে অডিট রিপোর্ট দেয়া যাবে না, ওইটা দিতে পারবেনও না।
জি।
আর এগুলা হচ্ছে আপনি অডিট রিপোর্ট বলেন কিংবা ওই যে কোল্ড মেসেজ, আপনি তো উনাকে মেসেজ করেছিলেন কোল্ড মেসেজ, প্রথমটা ফলো আপ তো করেন নাই, তাই না? উনি প্রথম মেসেজেই আপনাকে রেসপন্স করছে, তাই তো? আচ্ছা, তাহলে যখন উনার সাথে আপনার উনি আপনার সাথে যোগাযোগ করবে তখন আপনি পরবর্তীতে অডিট রিপোর্ট দেওয়ার পর যদি কথা হয়, তারপর যা করবেন ওনার ইমেইলে আপনাকে ফলো আপ করতে হবে এবং অন্যান্য কাজগুলো করতে হবে, কভার লেটার যেভাবে দিতে হয় সিরিয়াল বাই সিরিয়াল, সব তো স্টেপ বাই স্টেপ কোর্সে দেওয়া আছে।
জি জি।
এখন আগের যে ক্লায়েন্ট পেয়েছেন, আহ, উনার কাজ তো রানিং আছে বলতেছেন, তাই না?
জি দাদা। দাদা বলতেছি যে দাদা আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ, মানে আপনার কোর্সে এনরোল না হইলে মনে হয় যে আমি কাজটা পেতাম না। আগে অবশ্য কোর্স করছিলাম, কিন্তু এইভাবে যে মানে কোল্ড মেসেজ এত সুন্দর করে দিলে মানে ক্লায়েন্ট রেসপন্স করে, রিটার্গেটিং, এসব আগে মানে জানতাম না। আপনার কোর্সে এনরোল হওয়ার পরে আর কি জানলাম। তো এই জন্য আপনাকে মানে কি বলবো, যে কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা, তাহলে ওই যে cold email, follow up, retargeting, তারপর হচ্ছে অডিট রিপোর্ট, এগুলো আপনাকে ক্লায়েন্ট পেতে সহযোগিতা করেছে, তাই তো?
জি। না হলে ক্লায়েন্ট পেতামই না। আর সবচেয়ে বেশি কার্য মানে পোর্টফোলিও ওয়েবসাইট, এটা না হইলে তো কাজই দেয় না।
আচ্ছা। হুম। আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে যার কাজ রানিং আছে আপনার, উনার কাজ কি জমা দিয়েছেন নাকি কাজ চলতেছে এখনো? মানে প্রথম প্যাকেজ এর কাজ চলতেছে নাকি জমা দেওয়া হয়ে গেছে?
জি, জমা দেয়নি, কাজ চলতেছে।
আচ্ছা, জমা দেওয়ার পর উনাকে পরবর্তী স্টেপ অনুযায়ী কভার লেটার পাঠাবেন মান্থলি বেসিস ওয়ার্কিং এর জন্য। উনার চ্যানেলে ভিডিও কয়টা?
না ছেলে 71টা ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 20টার কাজ নিয়েছেন, তাহলে আরো কাজ করতে পারবেন, সমস্যা নেই। আপনি এইভাবে প্যাকেজেই কাজগুলো করতে পারবেন। তো অন্যান্য চ্যানেলগুলোতে দেখা যায় 300, 400, 500 ভিডিও থাকে, হয়তোবা উনি কম মাসে সপ্তাহে কয়টা ভিডিও আপলোড দেয়?
তো চ্যানেল নতুন, মানে প্রায় প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করে।
বুঝতে পারছি, নতুন চ্যানেল। আচ্ছা, ঠিক আছে, কাজ করেন। আর হচ্ছে বর্তমানে যেটা বলছি উনাকে পোর্টফোলিও, আপনার যে প্রবলেমটা প্রবলেমটা হলো আপনি কমেন্টে অডিট রিপোর্ট দিতে পারবেন না, উনাকে আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আপনাকে বলতে হবে কন্ট্যাক্ট করার জন্য, আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য। এবং এই পোর্টফোলিও ওয়েবসাইটে আপনার সম্পর্কে বিস্তারিত আছে, everything about me and my successful projects. হ্যাঁ, এইভাবে you can contact me in my portfolio website for everything about me and my successful other projects. ঠিক আছে, লিখছেন তো?
জি।
কি লিখছেন বলেন।
জি। আচ্ছা।
কি লিখছেন, কি নোট করছেন বলেন।
মানে প্রথমে নোট করছি। আচ্ছা, আবার বলেন দাদা।
আপনি লেখেন যে you can contact me
You can contact me
in my portfolio website
in my portfolio website
for everything about me
for everything about me তারপর
and my
and my portfolio website.
other successful projects.
Successful projects.
Okay, বলে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা নিচে দিয়ে দিবেন। এতটুকু বলে আপনি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, যেটা পোর্টফোলিও ওয়েবসাইট যেটা তৈরি করেছেন।
জি।
আচ্ছা, এখন আপনি এটা দেওয়ার পর উনি অলরেডি, আপনি তো বলেই দিছেন যে কন্ট্যাক্ট করার জন্য ওয়েবসাইটে গিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা।
তো ওখানে কন্ট্যাক্ট করার পর আপনি অডিট রিপোর্ট দিবেন, দেওয়ার পর ক্লায়েন্ট আপনার সাথে কথা বলতে চাইলে সরাসরি মিটিং এ আনবেন। মিটিং কিভাবে করবেন ওইটা তো কোর্সে পেয়েছেন নাকি?
দেওয়াই আছে, জি।
মিটিং স্ক্রিপ্ট আছে, মিটিং স্ক্রিপ্ট আছে, আপনি মিটিং স্ক্রিপ্টটা স্টাডি করবেন, মিটিং কিভাবে করতে হবে ওইটার ক্লাসটা ফলো করবেন, করে মিটিং করবেন।
সবকিছু দেওয়াই। জি।
যদি প্রবলেম হয় প্রিমিয়াম সাপোর্টে মেসেজ দিবেন, আমি নিজে মিটিং করে আপনাকে প্রজেক্ট নিয়ে দিব, সমস্যা নাই। ওইটা নিয়ে ইয়ে নাই।
জি দাদা।
আর যদি ক্লায়েন্টকে মিটিং এ এনে, মানে একটা মিটিংয়েই প্রজেক্ট নেওয়া যায়, আর যদি মিটিং এ যখন অডিট রিপোর্টটা জমা দিবেন, অডিট রিপোর্ট জমা দেওয়ার পর অনেক বায়ার অডিট রিপোর্ট দেখে বুঝতে পারে, বাট এটা কিভাবে কি ইমপ্রুভ করতে হবে তার চ্যানেলের, ওইটার জন্য হয়তো বা আপনাকে কোয়েশ্চেন করবে। সো তখন আপনি বলবেন যে please let me your time, I can send you a schedule Zoom meeting link.
Please let me your time.
Let me your time. Then I can send you, বা sorry, I will send you
I will send you
a schedule Zoom meeting link.
schedule
Zoom meeting link
Zoom meeting link LINK
for discuss everything.
discuss everything.
Okay, এটা কখন বলবেন? যখন আপনি অডিট রিপোর্ট জমা দিবেন, উনি তো আপনার সাথে ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করবে, তখন অডিট রিপোর্ট জমা দিবেন। অডিট রিপোর্ট জমা দেওয়ার পর ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করবে, যেই প্রশ্নই করুক না কেন ওনাকে বলবেন যে ওই যে এখন যেটা লিখলেন, please let me your time, উনি যাতে আপনাকে একটা সময় বলে ওনার টাইম অনুযায়ী, ওই সময় মতো আপনি ওনাকে একটি শিডিউল লিংক দিবেন, জুম মিটিং, এই যে আমরা এখন মিটিং করতেছি এরকম একটি মিটিং এর লিংক আপনি ওনার শিডিউল মতো দিবেন, মানে উনি যে টাইমটা দিবে ওই টাইমে শিডিউল মিটিং করা যায়। আগে থেকে শিডিউল মিটিং ক্রিয়েট করে ওনাকে লিংক পাঠিয়ে দিলেন, ওই লিংকটা আমাকেও পাঠাবেন, তাহলে আমিও জয়েন করতে পারবো, বায়ারও জয়েন করতে পারবে। আর যদি উনি টাইম দেয়, আগে প্রিমিয়াম সাপোর্টে আমার সাথে যোগাযোগ করবেন, আমি যদি এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করে দিই তাহলে আমি হোস্ট করতে পারবো। আমি হোস্ট করলে আমি আমাদের যে আগের প্রিভিয়াস প্রজেক্টগুলো আছে সাকসেসফুল, ওগুলা দেখাবো, দেখিয়ে ওনার প্রজেক্টটা হচ্ছে আপনাকে মানে নিয়ে দিব আর কি মিটিং এর মাধ্যমে। আর যদি মিটিং এ তো হলোই, আবার অনেক ক্লায়েন্ট মিটিং এ আসবে না, মিটিং এ আসতে চায় না, তখন তারা অনেক প্রশ্ন করে যেগুলোর আনসার আপনি কোর্সে পেয়েছেন, বলেন কোথায় পেয়েছেন?
আছে।
কোর্সে কোথায় পেয়েছেন এটা আপনি কি জানেন?
FAQ।
FAQ, yes, FAQ ক্লাসটা ফলো করবেন, ওখানে এফএকিউ শিট আছে। যারা মিটিং এ আসে না তারা কিন্তু এই প্রশ্নগুলো করে, যে কিভাবে ইমপ্রুভ করবা, কোথায় কাজ করবা, আমার কি লাভ হবে, সবকিছু প্রশ্ন কিন্তু এখানে দেয়া আছে। তো কোন প্রশ্নের কি আনসার দিতে হবে এফএকিউটা স্টাডি করবেন। যদি মিটিং এ না আসে প্রশ্ন করবে, ওই এফএকিউ এর মধ্যে এই প্রশ্ন আছে এবং প্রশ্নের আনসার আছে। আর যদি মিটিং এ আসে তাহলে তো মিটিং স্ক্রিপ্ট আছেই, নিজেও করতে পারবেন। যদি নিজে করতে না চান তাহলে সাপোর্টে মেসেজ দিবেন, আমি নিজে মিটিং করে আপনাকে প্রজেক্ট নিয়ে দিব, প্যারা নেই। তো আগের যে কাজটা পেয়েছিলেন, আগের যে প্রথম যে কাজটা পেয়েছেন, যে কাজটা রানিং আছে, ওই কাজের তো মিটিং করতে হয়নি মনে হয়।
মিটিং,
না, ওটা মেসেজের মাধ্যমে।
আচ্ছা, মেসেজের মাধ্যমে যে স্টেপ বাই স্টেপ ফলো করেছেন, যে কোল্ড ইমেল, ফলো আপ, এগুলো দেওয়ার পর কাজ চলে আসছে, তাই তো?
জি।
তো ঠিক আছে, এভাবেও অনেক অনেক বেশিরভাগ কাজ আপনার এভাবেই আসবে। তো মিটিং এ অনেকে যারা একেবারেই বুঝে না এসইও কি, এসইও করলে কি লাভ হবে, আদৌ তারা চ্যানেলের অ্যাক্সেস দিতে পারে না, পেমেন্ট কীভাবে দিবে, তারা মিটিং করে অথবা অনেক প্রশ্ন করে। কিন্তু যারা জানে যে এসইও কি, তারা চ্যানেলের অ্যাক্সেস দিতে পারে, তারা এইভাবে এই চ্যাটিং এর মাধ্যমে কাজগুলা চলে আসে, সমস্যা নাই। এক একটা বায়ার এক এক রকম আসবে। তো আপনি কোর্সে এনরোল হয়েছিলেন কতদিন আগে?
এক মাস আগে হয়েছিলাম। এক মাস আগে হওয়ার পর এক সপ্তাহ স্টাডি করি, তারপর তারপর থেকে মানে এই আর এক সপ্তাহ আমি মানে ই করি, বায়ার হান্টিং করি, তারপরে একটা কাজ পাই আর এক সপ্তাহ পরে। এখন
বুঝতে পারছি, মানে এক মাস আগে কোর্স নিয়েছেন, প্রথম সপ্তাহ আপনি স্টাডি করেছেন এবং পরের সপ্তাহ আপনি মার্কেটিং করেছেন। আচ্ছা, ঠিক আছে।
জি জি।
আহ, আহ, এখন কি এই ক্লায়েন্টের কাজের পাশাপাশি ক্লায়েন্ট হান্টিং এর কাজ করেন নাকি শুধু উনার কাজই করছেন?
না না, ক্লায়েন্ট হান্টিং এর কাজ করতেছি তো, ওই যে একজনের সাথে কথা চলছে, তারপর আরো অনেকে রিপ্লাই করছে আজকে, মানে রিটার্গেটিং করব।
আচ্ছা, ঠিক আছে, ওইটাই মানে কাজ আপনাকে স্টেপ বাই স্টেপ করে যেতে হবে, রিটার্গেটিং ফলো আপ করে যেতে হবে এবং রেসপন্স দিবে। দেখা গেছে আজকে যাদেরকে আপনি টার্গেটিং করছেন, কালকে যখন রিটার্গেটিং করবেন, পরশুদিন যখন ফলো আপ করবেন, এরপরে কিন্তু ওনারা অনেকে কিন্তু রেসপন্স করে। তো আপনাকে স্টেপ বাই স্টেপ এগুলা করে যেতে হবে। তো ঠিক আছে, কাজ করেন আর যেভাবে বলছি ওইভাবে ওনাকে জমা দিবেন অডিট রিপোর্ট, তারপর ওনাকে মিটিং এ আসতে বলবেন।
জি
আর যদি এ নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে বা কোনো হেল্পের প্রয়োজন হয়, আবার আপনি সাপোর্টে মেসেজ দেবেন। ওকে, ঠিক আছে, thank you.
জি।
তাহলে আমি মিটিংটা অফ করছি। ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।